আজ সকালবেলা বাইরের পরিবেশটা এতটাই ভালো, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, রাত ভরে বৃষ্টি হয়েছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে আমাদের আশেপাশের পরিবেশটা একটু পরিচয় করিয়ে দিই। তো এই যে সকালে হাঁটতে বেরোচ্ছি, তো বাড়ির সামনেটা গাছপালা ভেঙে গেছে, অনেকটা ঝড় হয়েছিল, পাতা রাস্তা ভরা।
মানুষের উঠোন করতেছে দেখেন তো মানুষের।
তো ঠান্ডা ঠান্ডায় এতটা ভালো লাগতেছে, এতদিন পুরো মাস জুড়ে গরম আর গরম, তো আল্লাহ কি না করতে পারে, এক রাত্রেই পুরো ঠান্ডা হয়ে গেছে এলাকা। তো এই যে চলে যাচ্ছি হাঁটতে, তো আমাদের বাসা থেকে নদীর দিকে রওনা হলাম। রাস্তায় পাতা অনেক দোলা হয়ে আছে।
তোমার মতো তেমনি হাঁট।
তো যেতে যেতেই কিন্তু আমার বাড়ির সামনে এক ভাবিদের বাসায় অনেক ফুল হয়েছে, দেখুন চোখে পড়ে গেল। তো ফুলগুলো একটু হাত দিয়ে ছুঁয়ে নিলাম, খুব ভালো লাগতেছিল। তো খুব সুন্দর কিন্তু ওই পাতাবাহারি ফুলগুলো। তো একটু বড় করে দেখাচ্ছি, দেখুন অনেক ফুল হয়েছে গাছটাতে। তো বেশ ভালো লাগলো একদম। আমি সকালবেলা উঠেই কিন্তু বাইরের আবহাওয়ায় বের হয়ে যাই প্রতিদিনই, এটা আমার ভালো লাগে খুব, মনকে যেন ছুঁয়ে যায়।
জুম করে তুলেছি কিন্তু আমরা উঠিনি।
তো এই যে এদিকে এত সকালবেলা একদম মুরগি ছেড়ে দিয়েছে কারা, খুব সুন্দর করে খাচ্ছে, তাও ভিডিও করে নিলাম। তো এখানে গিয়ে কিন্তু আমাদের তিনটা রাস্তা হয়ে গেছে, বাম সাইডটা নদীর দিকে চলে গেছে, ডান সাইড মিলের গেটে।
এদিক যাবো আগে।
তো আমি ভাবলাম যে না, আমি যাব এইদিকে নদীটা দেখানোর জন্য। তো যেতে যেতে আমাদের বাড়ির সামনে কিছু দূর গেলে কিন্তু এই বটগাছটা দারুণ, কিন্তু বটগাছটা অনেক পুরনো বটগাছ। বটগাছটা দেখুন মাশাআল্লাহ বেশ বড়। তো পাতা তলায় একদম ছড়িয়ে আছে, খুব বাতাস হয়েছিল। আর রাত্রে ঘুমটাও অনেক ভালো হয়েছিল। তারপরেও সকালবেলা উঠে ফজরের আজানের সঙ্গে সঙ্গেই নামাজটা পড়ে কোরআন শরীফ তেলাওয়াত করার পরই কিন্তু বেরিয়ে গিয়েছি হাঁটার জন্য। তো এই যে যে পাঁচিলটা দেখতে পাচ্ছেন, এই পাঁচিলটা বাংলাদেশে যে পঁচিশটা বড় বড় মিল আছে তার থেকে প্রথম যে মিলটা সেটাই কিন্তু এটা, জে জে আই মিল। তো এই মিলের এরিয়া এটা নদীর সাথে সংযোগ। তো এখন নদীর ঘাটে চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে। চলুন, আমাদের নদীটা দেখতে কিন্তু মাশাআল্লাহ বেশ ভালোই দেখা যায়। বিকেল হলেই কিন্তু আমরা এসে একদম পাড়ে বসে থাকি, কিন্তু এই গরমের ভিতরে একদম আসা হয়নি, যেহেতু কোনো গাছ নাই, খুবই তীব্র গরম ছিল তার জন্য। তো আমি কিন্তু কখনো এসে নদীতে তেমন একটা দাঁড়ানো হয় না এই গরমের ভিতর, তার কারণ অনেক লোক থাকে, এখন জাহাজ থাকে, কয়লা ঘাট বানিয়েছে নতুন করে, তো তার জন্য। তো আজ সকালবেলা এতটা নীরবের ভিতরে মনে করলাম যে যাই গিয়ে একটা ভিডিও করে আসি। দেখুন কত সুন্দর দেখতে আর ঠান্ডা পরিবেশ। এইভাবে করেই কিন্তু পুরো ভিডিওটা করে নিচ্ছি। এদিকে পূর্ব দিগান্তে খুব সুন্দর একটা সূর্য উঠেছে।
খুব সুন্দর দেখা যাচ্ছে, একদম আলোর ঝলকা দিচ্ছে ওদিকে, আর এদিকে ঘোলা ঘোলা ভাবটা মেঘের এখনো মেঘাচ্ছন্ন রয়েছে। তো জাহাজ মাত্র একটাই আছে, একটু দূরে জুম করে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর জাহাজটা, অনেক
দেখতে তো ভালো।
হুম, নৌকো কালার করা।
বড়। তো এভাবে করেই কিন্তু আমি আজ নদীতে প্রায় আধা ঘন্টা পর্যন্ত বসেছিলাম।
হুম, আকাশের উঁচু আছে।
তো এতটা ভালো লাগতেছিল আবহাওয়াটা, মনে হচ্ছে একদম প্রাণটা শীতল হয়ে গেছে বাতাসে। যত বড় কষ্টই থাক না কেন নদীতে আসলেই কিন্তু মনে হয় পৃথিবীর সব শীতলতা নদীর কাছে, আর সব কিছু ভুলে গিয়ে এই বাতাসটা একদম মন ছুঁয়ে যায়। তো এভাবে আজ কিন্তু অনেকটা সময় কাটালাম। এদিকে সূর্য মামা তো উঁকি মারতেছে, একদম কুয়াকাটার মতো লাগতেছে। আমি যেবার কুয়াকাটায় গিয়েছিলাম এরম কাছ থেকে খুব সুন্দর দেখা যাচ্ছিলো, সেই পরিবেশটা আজ হয়ে আছে। তো এই গরমে জনজীবনটা অতিষ্ঠ হয়ে গেছিলো, আর একটা রাত্রে আল্লাহর অশেষ রহমতে খুবই ঠান্ডা আর শীতল অনুভব করতেছে।
হুম, চলবে না। কুয়াকাটার মতো দেখা যাচ্ছে।
এটা কিন্তু কোনো মানুষের দ্বারা হচ্ছিল না। যাই হোক, কত বৃষ্টির চাওয়ার পরে আল্লাহ রহমত বর্ষণ করেছে, আলহামদুলিল্লাহ। এর প্রশংসা তো আল্লাহর আল্লাহরই। যাই হোক, আমি অনেকটা সময় কাটালাম আর আপনাদের সঙ্গে একই কথা বারবার বলে যাচ্ছি, নদীর থেকে যেন যাইতেই মন চাচ্ছে না।
আসুক চাইছি নাকি।
তারপরেও ভাবলাম এখন চলে যাব। তো এদিকে খেওয়ালা আসতেছে, কথায় আছে না, সারা পথ দৌড়াদৌড়ি খেয়াঘাটে এসে অনেকটা গড়াগড়ি করতে হয়। তেমন একজন অনেক সময় ধরে দাঁড়িয়ে আছে, আমরাও এসে দাঁড়িয়ে রয়েছি। এর ভিতরে খেয়ালা চলে আসলো, তো মাঝি ভাই এসেই কিন্তু দাঁড়িয়ে গেল। তো দেখুন এই যে, তা আমি বললাম ওনার, আমরা কিন্তু ওপারে যাই, আর ওনার ভিডিওটাও কিন্তু নিয়ে নিলাম। ওপারে গিয়ে অনেক সময় কাটিয়ে আসি, যেহেতু আমাদের এখানে কিন্তু অনেক সমস্যা, কয়লা ঘাট করেছে, তার জন্য ভালো লাগে না জাহাজের ভিড়। কিন্তু এত জাহাজ বেড়ে যাওয়ার জন্য এখন যাওয়াটাও কমে গেছে, না হলে কিন্তু অনেক সময় কিন্তু আমরা এই খেয়ায় করে চলে যাই, যাই প্রায় বিকালটা পুরো ঘুরে আসি। তো খেয়াটা এসেই খেয়ার মাঝিটায় যে দাঁড় করায় দিচ্ছে। এদিকে যে লোকটা এত সময় ধরে আমরা ভিডিও করেছি দাঁড়িয়ে আছে, তো তার আগে থেকে এসে সেই লোকটা এখন অবসান হলো তার অপেক্ষার অবসান করে সেই খেয়ার উপরে উঠে গেল। তো ভাবতেছিলাম আমিও যাই, এদিকে তো সকালে রান্নাটাও বসাতে হবে, তার জন্য আর যাওয়া হলো না। তো এখন কিন্তু এই যে এই পাড়টা ধরেই আমাদের সেই মিল কারখানার এরিয়া।
ওদিকে কিন্তু ড্রেজার মেশিন দিয়ে নদী খননের কাজ চলতেছে। তো দেখুন এই যে সিঁড়িটা পুরোটাই ভরে যায় যখন জোয়ার আসে। এখন তো ভাটা যাচ্ছে, তার জন্য একদম পানি নিচে নামে গিয়েছে। তো খেয়ালাও দেখুন কত দূর চলে গেছে মাঝি।
লাগবে তো।
তো এখন কিন্তু ফিরে চলে যাব। পুরো এই যে এরিয়াটা, এই এরিয়া জুড়েই কিন্তু হাজার একর জমি আছে এর ভিতরে।
মিলের এরিয়া
এই যে জায়গাটা দেখতেছেন, এখানে দারোয়ান দাঁড়িয়ে থাকে সবসময়, পাহারা দেয় পাহারাদার। তো এক হাজার একর কিংবা তার থেকে বেশিও হতে পারে, এত বড় একটা এরিয়া।
নদী খনন করা।
এদিকে ড্রেজার মেশিন এদিকেও একটা বসিয়ে দিয়েছে, দিয়ে কিন্তু পুরো নদী খননের কাজ চলতেছে, যেহেতু অনেক জাহাজ আসে সবসময়।
তারপর কি?
এখন কিন্তু এই মিল গেটের চারিপাশ থেকে আমরা ঘুরে বাসায় যাব। তো দেখুন কত বড় এরিয়া দিয়েই কিন্তু ওর ভিতরে অনেক একদম বড় বড় গাছ আছে, প্রতিটা কোনায় কোনায় কিন্তু পাহারাদার আছে। আর চারিপাশ থেকে এভাবে করেই কিন্তু তার কাটা দিয়ে রাখা, পাঁচিল দেওয়ার পরে, যেহেতু অনেক চোর আসে তার জন্য পাহারার ব্যবস্থা করা। আর এখন তো মিলটা বন্ধ, যেহেতু বাংলাদেশে পঁচিশটা কারখানায় মিল কারখানা কিন্তু বন্ধ হয়ে গেছে, তার ভিতরে প্রথম নাম্বার মিল কিন্তু এটা। তো এটা কিন্তু পাটকল কারখানা বলে যেটা, এই যে আমাদের এখানে বাসার সামনে যে গেটটা, এটা হলো তিন নাম্বার গেট।
আগে কিন্তু এই গেটটা খোলা থাকতো, আমরা অনেক মজা করতাম আর আপনাদেরও দেখাতে পারতাম, কিন্তু এখন বন্ধের জন্য মিলের গেটটা বন্ধ করে রেখে দিয়েছে।
তো এখন এখান থেকে বাসায় ফিরে চলে যাব, আর যাব না।
এখন আর ভিতরে যাওয়া সম্ভব না। এখন বাড়ি চলে যাচ্ছে।
জ্বালাই।
আল্লাহ হাফেজ।